দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত bangladesh এর মধ্যে কোনো ধরনের বিরোধিতা কোনো পক্ষের জন্যই কল্যাণকর নয় বলে মন্তব্য করেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র। ১৩ জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। জেনারেল উপেন্দ্র বলেন, আমরা প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতে হবে এবং একে অপরকে বুঝতে হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপেন্দ্র বাংলাদেশ ভারত সম্পর্কের কৌশলগত গুরুত্বের উপর জোর দেন। তিনি উল্লেখ করেন, সম্প্রতি bangladesh সেনাপ্রধান দুই দেশের কৌশলগত গুরুত্বের বিষয়টি স্বীকার করেছেন। জেনারেল উপেন্দ্র আরও বলেন, bangladesh ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কোনো পক্ষ থেকে বর্তমানে কোনো দুর্বলতা নেই। দায়িত্ব হস্তান্তরের সময়ও আমি bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ রেখেছি। নভেম্বরে আমাদের ভিডিও কনফারেন্সেও কথা হয়েছে। সামরিক সহযোগিতা প্রসঙ্গে তিনি বলেন, দুই দেশের সম্পর্ক দৃঢ় রয়েছে। ভারতীয় কর্মকর্তারা bangladesh এর ন্যাশনাল ডিফেন্স কলেজে এনডিসি বিভিন্ন প্রোগ্রামে অংশ নিচ্ছেন। যৌথ মহড়া স্থগিত থাকলেও তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, যখন পরিস্থিতি উন্নত হবে তখন মহড়া আবারও শুরু হবে। এখন পর্যন্ত সামরিক সম্পর্ক সুদৃঢ় ও যথাযথ। দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।